আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠাকুর বাড়ির একটা বিশেষ রেসিপি বন্ধুরা, panch phoron rui। আশা করছি রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো চলো কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখতে থাকো। এখানে রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব, যাতে নুন হলুদ খুব সুন্দরভাবে মাখানো যায়। এইভাবে নুন হলুদ মাখিয়ে দেখবেন বন্ধুরা, খুব সহজে হাত ব্যবহার না করেই কিন্তু মাখানো যায়, আর নুন হলুদটা কিন্তু পুরো মাছের গায়ে সুন্দরভাবে লেগেও যায়। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। এখন একটা কড়া গ্যাসের মধ্যে আমি গরম হতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে 4 চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর মাছটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভাজতে দিচ্ছি এদিকে, আর ততক্ষণে এদিকে আমি একটা বাটির মধ্যে 1.5 চামচ আদা বাটা নিয়ে নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার থেকে হাফ চামচের কম আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই হিসেবে নিয়ে নেবে। এখন গুঁড়ো মশলাগুলোর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। তারপর জল মিশিয়ে মশলাটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আমি ভিজিয়ে একটা সাইডে মশলাটাকে আমি বাটির মধ্যে এভাবে রেখে দিচ্ছি। মাছটা আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা পিঠ উল্টে মাছটাকে ভেজে নেব। মাছটাকে একটু আমি কড়া করে ভেজে নিচ্ছি। তারপর ভেজে নিয়ে মাছটাকে একটা প্লেটের মধ্যে মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই মাছ ভেজে রাখা তেলের মধ্যেই আমি 3টে পটলকে কেটে নিয়েছিলাম লম্বা করে, সেই পটলটাও দিয়ে দিচ্ছি। অল্প লবণ আর 1 চিমটি হলুদ দিয়ে পটলটাকেও আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তবে তোমরা চাইলে এখানে বেশিও পটল নিতে পারো। আমার যেরকম দরকার হয়েছে আমি সেরকমই পটল নিয়ে পটলটাকে উল্টে পাল্টে 5-7 মিনিট এইভাবে রেখে ভেজে নিয়েছি। তবে খুব কড়া করে পটলটা ভাজার দরকার নেই। এখন পটলটাও আমার ভাজা হয়ে গেছে। পটলটাকে আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। ওই তেলের মধ্যে আমি দুটো আলুকে কেটে রেখেছিলাম লম্বা করে, আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও আমি 5-7 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আমি একটা থালার মধ্যে আলুটাকেও উঠিয়ে নিচ্ছি। তারপর ওই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। আর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে আমি মশলার মধ্যে দুটো আমি মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখন আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে আমি এখন টমেটোটাকে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সময় তোমরা চাইলে কিন্তু একটু লবণ দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে। তবে আমি এটাকে 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দিচ্ছি, টমেটোটা হালকা নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে টমেটোটা। তারপর ওর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু পটলটা দিয়ে মশলার মধ্যে সুন্দরভাবে আমি 2-3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু লবণটা আমি আর পরে ব্যবহার করব না, সেই জন্য লবণটা আমি এই সময়েই দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আলু পটলটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে পটলের মধ্যে সুন্দরভাবে পটল আলুর মধ্যে লবণটা ঢোকে। তারপর এখানে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। হালকা উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করেছি। 2 কাপ জল দিয়ে আমি এটাকে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। 3-4 মিনিটের জন্য এটাকে আমি এইভাবে ফুটতে দিয়ে দেবো। তবে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো একটা থালা দিয়ে, যাতে আর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছের টুকরোগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এদিকে আবারও আমি একটা কড়া বসিয়ে দিয়েছি সাইডে। কড়ার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে 3 থেকে 4 চামচ panch phoron দিয়ে দিয়েছি। যেহেতু এটা panch phoron rui, সেই জন্য এখানে কিন্তু পাঁচ ফোড়নের ব্যবহারটা একটু বেশি। পাঁচ ফোড়নটা গরম করে মানে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখন মাছের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। তারপর একটু হাতার সাহায্যে ঝোলটা নিয়ে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। ওপর দিয়ে 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কত সহজেই তৈরি হয়ে গেলো ঠাকুরবাড়ির panch phoron rui। রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ লাগে বন্ধুরা। ছোট থেকে বড় সকলেই কিন্তু এইভাবে বানিয়ে দিলে খুব খুশি হয়ে খাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে এই panch phoron রুইয়ের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো রেসিপিতে দেখা হবে বন্ধুরা।